তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো স্ক্রিনে এখন যে তোমরা ছবিগুলো দেখতে পাচ্ছ, এই ছবিগুলো কিন্তু জাস্ট একটা কনফিগের মাধ্যমে আমি তুলেছি। সো কীভাবে তোমরা এই কনফিগটা ডাউনলোড করতে পারবা, কীভাবে এটাকে ইউজ করবা, কীভাবে এটাকে সেট আপ করবা, তা নিয়ে আজকের এই ভিডিও। সো ভিডিওটা শুরু করার আগে যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে এরকম ভিডিও সবার আগে পেতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। এই কাজগুলো করার জন্য ফার্স্টে আপনাদের কী করতে হবে, লাস্টে কী করতে হবে সব দেখাই দিব, ঠিক আছে? সো আমরা ফার্স্টে কী করবো, ফার্স্টে এটাকে সেট আপ করা দেখাবো, তারপর লাস্টের দিকে আমরা এটাকে ডাউনলোড করার সিস্টেমটা দেখাই দিব। তো সেট আপ করার জন্য কী করবা, অ্যাট ফার্স্টে আমরা চলে যাবো আমাদের এলএমসি আর কি অ্যাপ্লিকেশনটাতে। তো যারা প্রিমিয়াম এলএমসি আর কি config কিনতে চাও তারা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারে। অনেক সুন্দর সুন্দর config আছে আমাদের কাছে, যেটা দিয়ে ভাই তোমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবা, মানুষের যে কোনো ছবি। সো ওইখানে আমরা সব প্রিসেট দিয়ে দিচ্ছি, নাইট মোড প্রিসেট, তোমরা যা লাগবে সব পেয়ে যাবা। জাস্ট এই নাম্বারে যোগাযোগ করো। আর যাদের যত সমস্যা আছে তো এই সমস্যা সমাধান করতে এখানে যোগাযোগ করো। সো এখন আমরা কি করব, আমাদের এলএমসি অ্যাপটা ফার্স্টে ওপেন করার পরে যারা একবারে নতুন তারা আর কি ওপেন করার সময় কিন্তু অ্যালাউ চাবে, অ্যালাউ অপশনগুলো ওইগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের কাছে আপনাদের ক্যামেরাটা এরকম আসবে, তখন আপনারা সিম্পলি এইখানে অথবা এখানে ডাবল ক্লিক করবেন। সো ডাবল ক্লিক করলে এই অপশনটা কিন্তু আসবে না, আপনাদের আসবে আর কি config not found লেখা আসবে। তো এখানে config not found লেখাটা চলে আসবে। তো আমাদের যেহেতু সেট আপ করা আছে তার জন্য কিন্তু এই ফাইলটা এসেছে। সো এই ফাইলটা আপনাদের এখন কীভাবে অ্যাড করবেন সেটাই দেখাই দিব, ঠিক আছে? তো আমরা আর কি যারা একবারে নতুন তারা config ফাইলগুলো আর কি সরি আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে জাস্ট ইনস্টল করে একবার ওপেন করবেন। তো আমাদের কাজ শেষ। তো এখন আমরা এটাকে সেট আপ করবো, তার জন্য চলে যাব আমরা আমাদের ফোনের ফাইল ম্যানেজারে, ঠিক আছে? তো আমরা ফোনের ফাইল ম্যানেজারে চলে আসলাম। সো এখান থেকে তো নেট চালু, তার জন্য অ্যাড আসছে। তো ফোনের ফাইল ম্যানেজারে আমরা চলে আসলাম। আসার পর এখন এখান থেকে আমরা যদি নিচে চাই, তো আপনারা যারা এলএমসি এইট ফোরটাকে ইনস্টল করে একবার ওপেন করেছেন তারা কিন্তু এই ফোল্ডারটা অটোমেটিক আপনাদের ফোল্ডারে পেয়ে যাবেন। আর যদি না হয় তাহলে সেম টু সেম এরকম একটা নাম লিখে এরকম একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। তো এখানে আমরা এই ফোল্ডারটা ঢুকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সবগুলো config রয়েছে, মোটামুটি অনেকগুলো, যা যেগুলো আমরা আর কি এলএমসি এইট পয়েন্ট ফোরে আর কি মানে আপাতত ইম্পোর্ট করে চালাচ্ছি সেগুলো। তো আজকের যে config ফাইলটা দিব সেটা হচ্ছে এইটা, double colour R eighteen by AKASH P G Y, এই বেস্ট একটা প্রিসেট ভাই, আপনারা তো স্ক্রিনের ছবিগুলো দেখেছেন। সো এখন আমরা এই আর কি মনে করেন এই কনফিগটা আমার এখানে আপাতত অ্যাড করা আছে, তো আমরা অন্য একটা config অ্যাড করবো। আপনাদের যে ফাইলে কনফিগটা ডাউনলোড আপনাদের সেই ফাইলে চলে যেতে হবে। তো আমার এখানে অনেকগুলো config রয়েছে, তো এখন মনে করেন আমি এখান থেকে একটা config নিয়ে নিব। সো আমি এই কনফিগটা অ্যাড করবো, ঠিক আছে? সো এখানে আমরা এটাকে সিলেক্ট করে নিব, ঠিক আছে? তারপরে এখান থেকে কপি অথবা আপনারা মুভ করবেন, ঠিক আছে? এতে মুভ রয়েছে অথবা কপি করবেন। সো আমরা কপি করব, এখানে আমাদের এটা রাখবো, কপি করব, ঠিক আছে? সো আপনারা কপি বা মুভ করতে পারেন। তো সিম্পলি এখানে কপিতে ক্লিক করে ইন্টারনাল স্টোরেজটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখন যে ফোল্ডারটা আপনারা ক্রিয়েট করেছেন অথবা ক্রিয়েট হয়েছে এলএমসি এইট পয়েন্ট ফোর নামে, সো এটাতে জাস্ট আসে মানে আসার পর এখানে পেস্ট করে দিবেন। তো সিম্পল আমাদের কিন্তু কাজ শেষ। এখন দেখুন আমরা যদি এলএমসি এইট পয়েন্ট ফোরে যাই, তো আমাদের কিন্তু এই কনফিগটা এখানে চলে এসেছে। এখানে আপনারা ডাবল ক্লিক করবেন।
ডাবল ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই কনফিগটা তো একদম ফার্স্টে চলে এসেছে, ঠিক আছে। সো বাই ডিফল্ট আপনারা এখান থেকে অন্য config ইউজ করতে পারেন আপনাদের মন মতো আর কি, যতগুলো অ্যাড করবেন অ্যাড করার পর আর কি। তো আমাদের এখানে অ্যাড করা আছে, তো এখানে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করলেই এখন কিন্তু আমরা এই কনফিগটা দিয়ে আর কি ফটোগ্রাফি করতে পারবো খুব ইজিলি। সো আমাদের কিন্তু config setup কাজ শেষ, তো আমি দেখাই দিলাম। আর ডেমো তো ফার্স্টেই দেখাই দিচ্ছি, তো এখন দেখাবো ডাউনলোড করবেন কীভাবে। সো যদি কেউ প্রিমিয়াম config কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এখনই। সো আমরা কিন্তু তার পাশাপাশি লাইটরুম প্রিসেটও বিক্রি করে থাকি, মানে আমাদের কাছে অনেক কিছুই পাবেন আপনারা, হোয়াটসঅ্যাপ মেসেজ করলেই বুঝতে পারবেন। আমরা প্রমোটারের কাজ করে থাকি, সব কাজই করে থাকি মোটামুটি। সো এই লিঙ্কটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো এই লিঙ্কটার ভিতরে আপনারা আর কি config ফাইলটা পেয়ে যাবেন, ঠিক আছে। যখন আপনারা লিঙ্কটা কপি করে আর কি সরি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন তখন কেমন আসবে আমি সেটা দেখাই দিচ্ছি। তো সিম্পলি আপনাদের লিঙ্কটা আর কি আপনারা যখন ইয়া লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো ঠিক আছে, তো যারা বাই ডিফল্ট টেরাবক্স অ্যাপটা ইউজ করেন তারা কিন্তু এখান থেকে নিচে থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন এই ভিউ ইন the TeraBox অ্যাপে এখান থেকে। আর যারা টেরাবক্স অ্যাপটা ইউজ করেন না তারা এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন ডেস্কটপ সাইডে। করে দেওয়ার পর আপনাদের যে ফোনের অরিজিনাল আর কি ভার্সনটা আছে এটা পিসি আকারে শো হবে, ঠিক আছে, ক্রোমের ভিতরে আর কি। সো এখান থেকে আমাদের এখন কিন্তু আর কি পুরোপুরি কম্পিউটারের মতো শো হচ্ছে আর কি সাইটটা। সো এখন আমরা এটাকে একটু জুম করে দেখতে পারবেন, এখানে কিন্তু কনফিগটা রয়েছে এই যে। এখান থেকে আমরা ফাইল নেমে এখানে ক্লিক করে দিব। সেখানে ক্লিক করলে নিচেরটা অটোমেটিক শো হয়ে যাবে। তারপর এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। আর যারা এখানে আগে সাইন আপ করে নেই তাদের জাস্ট সাইন আপ করতে বলবে, তারা একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, তাহলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পেরেছি। এই হয়েছে ডাউনলোড সিস্টেম। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।